বিবেককামী শক্তির মতো বিভাজনের রাজনীতি বেছে নেওয়া হয়েছে। ভারতের ইতিহাস বিকৃতি করতে শিখি না, আমরা জানি ইতিহাস। দেশের সংবিধান অনুসারে প্রত্যেকের সমান ক্ষমতা অধিকার। তাই নিজেদের কাউকে দুর্বল ভাববেন না। নিজেদের দুর্বল ভাবলে দুষ্কৃতিকারীরা আরো বেশি করে চেপে ধরবে। মাথা নিচু করবেন আল্লাহের দরবারে, অন্যায়ের কাছে মাথা নিচু করবেন না। যারা এই ঘটনা সংঘটিত করেছে তারা মানুষ বলে মনে হয় না। দুষ্কৃতিকারীদের কাছে কোনো ধর্ম হয় না। রানিরবাজার দুর্গানগর এলাকায় সাম্প্রতিককালে সংঘটিত হিংসা কবলিত এলাকা পরিদর্শন করে আক্রান্তদের সাথে কথা বলে এমনটাই বললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন।
রানীবাজার থানার অন্তর্গত দুর্গানগর এলাকায় একটি কালী মূর্তির আক্রমণের ঘটনাকে সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতিকারী হামলা চালায় এলাকার বেশ কয়েকটি সংখ্যালঘু পরিবারে। দুষ্কৃতিকারীরা সংখ্যালঘুদের আক্রমণ করার পাশাপাশি বাড়িঘরে লুটপাট, অগ্নিসংযোগ সংঘটিত করে। দুষ্কৃতিকারীদের হিংসাত্মক এই ঘটনায় এখনও বেশ কয়েকটি পরিবার নিঃস্ব হয়ে শরণার্থী শিবিরে বসবাস করছেন। ভয়াবহ আক্রমণের ঘটনাকে ঘিরে গোটা রাজ্য জুড়ে তোলপাড় হয়ে পড়ে রাজ্য রাজনীতি। এরপর থেকে গোটা এলাকায় প্রশাসনিকভাবে শুরু হয় কঠোর নজরদারি। বর্তমানে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে উঠলেও ক্ষতিগ্রস্ত পরিবারগুলি এখনও পর্যন্ত পর্যাপ্ত সরকারি সহায়তা পায়নি। ফলে কঠিন পরিস্থিতির সম্মুখীন আক্রান্ত সংখ্যালঘু পরিবারগুলি। শুধু তাই নয়, এক অজানা আতঙ্কের মধ্য দিয়ে যেন দিন যাপন করছেন তারা। দীর্ঘদিন ধরে প্রশাসনিক বিধিনিষেধ থাকায় আক্রান্ত পরিবারগুলির পাশে দাঁড়াতে পারেনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব। এ অবস্থায় পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হতে মঙ্গলবার দুর্গানগর এলাকায় ছুটে গেলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন ও প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তারাই দিন আক্রান্ত এলাকায় গিয়ে ক্ষতিগ্রস্ত ঘরবাড়িগুলি পরিদর্শন করে অসহায় মানুষগুলির সাথে কথা বলেন। তারা সেদিনের এই ঘটনা তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে আক্রান্তদের পাশে থাকার আশ্বাস দেন। বিধায়ক সুদীপ রায় বর্মন আক্রান্তদের সমবেদনা জানিয়ে বলেন, মানুষকে দমন প্রেরণ করে পৃথিবীতে কোথাও ফেসিবাদীরা বেশি দিন টিকে থাকতে পারে না। তাই এই ঘটনায় ঘাবড়ানোর কিছু নেই। সংবিধান ও গণতন্ত্রের উপর অগাধ আস্থা ও বিশ্বাস রয়েছে। তাই এ ধরনের ঘটনা বিচার একদিন হবে। এই ঘটনা নিয়ে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করা হবে। আগামী তেইশ সেপ্টেম্বর রাজ্য জুড়ে চলমান হিংসাত্মক ঘটনা নিয়ে কংগ্রেস পুলিশ হেডকোয়ার্টার ঘেরাও কর্মসূচি সংঘটিত করবে। সেদিন এখানে সংঘটিত ঘটনা বিষয়টিও তুলে ধরা হবে। তাই সরকারকে চাপ সৃষ্টি করার জন্য এই আন্দোলন কর্মসূচিতে সামিল হবার আহ্বান রইল।
ভারতবর্ষের ইতিহাসটা বিকৃত করতে শিখি না, আমরা জানি ইতিহাসটা। এদেশের সংবিধান মোতাবেক আপনার আমার সমান ক্ষমতা, সমান অধিকার। কাজে আপনারা নিজেদেরকে, আমার সবচেয়ে প্রথমেই আপনাদের কাছে আবেদন থাকবো, আপনারা কেউই নিজেদেরকে দুর্বল ভাববেন না।
হাত পাঙ্খা আছে না?
আপনারা কেউই দুর্বল না। দুর্বল ভাবলে এই দুষ্কৃতিকারীরা আরো চাইপা বইব, চাইপা ধরব। কাজে যেহেতু আপনারা দুর্বল না, আপনার সমান অধিকার,
ধরন লাগবে না না।
সংবিধান প্রদত্ত অধিকার আপনাদের সমান।
মাথা নুয়াইবেন আল্লাহর দরবারে, অন্যের কাছে মাথা নুয়ায়েন না। যা ঘটনা ঘটছে তার তো এরা মানুষ ক্যাটাগরিতে পড়ে বলে আমার মনে হয় না, মনুষ্যত্বর কোনো ইয়ে নাই। এই দুষ্কৃতীদের কাছে কোনো ধর্ম হয় না। ধর্ম যদি থাকতো গরু পুরাইলে না হইলে গাবিদার এভাবে যা চিত্র দেখছে ফটো এরকমভাবে পুরানোর কথা না। কাজেই এরা আমি কোনো রাজনৈতিক রঙ লাগাইতে চাই না, আমি শুধু এদেরকে সমাজদ্রোহী এবং দুষ্কৃতী হারমাদ বাহিনী, এগুলোর আপনারাও ছিলেন, আমরাও বিভিন্নভাবে নাম টামগুলো আমরাও কালেকশন করছি। বিচার এক্ষণে না পাও নাও পাইতে পারে, তবে আলটিমেটলি বিচার পাইবে।
Bureau report, search India T N N.